গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বলতে গেলে এখনো আওয়ামী লীগের ঘাঁটি। সেখানে আওয়ামী লীগের লোকজন পালিয়েছে, নেতারা সব আত্মগোপনে গেছে, কিন্তু আওয়ামী লীগ সেখান থেকে একেবারে নিশ্চিহ্ন হওয়া খুব দুরূহ। সেই গোপালগঞ্জে আবার আওয়ামী লীগের ঘাঁটিতে বিএনপি, যুবদল, ছাত্রদল তারা নাকি গণ অধিকার পরিষদের একজনকে কি করেছে, আপনারা ছবিগুলো দেখতে থাকুন। আমি শুধু গণ অধিকার পরিষদ কি অভিযোগ করছে সেটা আমি আপনাদেরকে জানাই। গণ অধিকার পরিষদ তারা তাদের নিজস্ব প্যাডে প্রেস রিলিজ পাঠিয়ে যেটা বলছে, গণ অধিকার পরিষদের নেতার উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ। আচ্ছা, মাঝে আর একটু বলি, গণ অধিকার পরিষদ তো বিএনপি সমমনা বলা যায় একরকম। বিএনপি যা ফেসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী, শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন করেছে, অসংখ্য ঝুঁকি নিয়ে নিশ্চিতভাবেই অনেক লোভ লালসা হুমকি সেগুলা পাশ কাটিয়ে তারা 8 জানুয়ারি 2024-এর আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যায়নি। সেই গণ অধিকার পরিষদকে এখন ধুম পেটাচ্ছে বিএনপি মানুষজন। চলুন, গণ অধিকার বলছে, গণ অধিকার পরিষদ টুঙ্গিপাড়া পৌরসভার আহ্বায়ক মোহাম্মদ সাকিবের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। সোমবার 27 জানুয়ারি 2025 তারিখে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানির ছোট ভাই সাগর ও পৌর যুব দলের সভাপতি তাইজুলের নেতৃত্বে 30-40 জন লোক মিলে সাকিবের উপর বর্বরোচিত হামলা করে মৃত ভেবে ডাস্টবিনের পাশে ফেলে রেখে যায়। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ডাস্টবিনের পাশে ফেলে রেখে গেছে। টুঙ্গিপাড়া মোহাম্মদ শেখ মুজিবুর রহমানের সমাধি সেখানে। নিশ্চিতভাবে আবারও বলছি আওয়ামী লীগের ঘাঁটি। গণঅধিকার পরিষদ নেতৃবৃন্দ বলেন, সাকিবের উপর স্বেচ্ছাসেবক দল ও যুব দলের নেতাকর্মীদের বর্বরোচিত হামলা আওয়ামী ফেসিবাদের লক্ষণ। এই কথা কিন্তু অনেকেই বলেন যে বিএনপির মধ্যে কি ফেসিবাদের লক্ষণ আছে কিনা, সেটা কি দিন দিন স্পষ্ট হচ্ছে কিনা। আমি যদি বিএনপি বলিও, বিএনপি মুখে মুখে বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাধারণ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হাইকমান্ড বারবার বলছে, তাদের কথাবার্তা শুনলে ফেসিবাদের লক্ষণ দেখা যায় না। কিন্তু তাদের পরে যারা আছেন তৃণমূলে, মাঠ পর্যায়ে, ওদের কর্মকাণ্ড তো সব তাই মিলেই যায়। আওয়ামী লীগ যা করেছে তাহলে পার্থক্য মানুষ কোথায় খুঁজবে তাদের সাথে? ফেসিবাদের লক্ষণ, আওয়ামী লীগ যেভাবে অন্যায়ভাবে বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা করে, ঠিক সেইভাবেই স্বেচ্ছাসেবক দল ও যুব দলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে, যা বলছিলাম আমরা। আচ্ছা, এই দলগুলো কি গ্যারান্টি পাবে যে বিএনপি এখন আবারও ওই তাদের কাঁধে ভর দিয়ে ক্ষমতায় যাবে? তবে ক্ষমতায় যাওয়ার পর এদের কেউ কেউ এক দুইজন এমপি হবে, আর বড় বড় দল যদি কেউ থাকে তাদের এক দুইজনকে মন্ত্রী বানায় বলবে এটাই জাতীয় সরকার। আর তারপরে এরা ওই সচিবালয়ে লেফট রাইট লেফট রাইট করবে, দু একজন মন্ত্রীর এখানে গিয়ে কিছু তদবির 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 করবে, জেল জুলুম খাটবে না, এই তো পাওয়া। আওয়ামী লীগ তো তাই করেছে। আওয়ামী লীগের যে বিশাল জোট, সেই বিশাল জোটের আপনার এক পর্যায়ে গিয়ে জোটের কোনো মিটিং টিটিং হয় না, কারো কোনো খবর নাই, জোটের এরা জাস্ট কমফোর্টেবল একটা জোনে আছে এরকম। শেষ যখন আপদে পড়লো, ওই যে আপনার 5 আগস্টের মাসখানেক আগে, তখন বঙ্গভবনে ডেকে শেখ হাসিনা তাদের নিয়ে মিটিং করলেন, নানা কথা শুনলেন। আচ্ছা, যাই হোক, নেতৃবৃন্দ আরো বলেন, মানে গণ অধিকার পরিষদের 16 বছর আওয়ামী জুলুমের শিকার বিএনপি নেতাকর্মীদের দ্বারা এমন জালিমি আচরণ অপ্রত্যাশিত। বাংলাদেশের মানুষও সেটা প্রত্যাশা করে না। ভুলে যাবেন না, আওয়ামী লীগ, আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে রাজপথের লড়াই থেকেই গণ অধিকার পরিষদের জন্ম। প্রয়োজনে নব্য জালিমদের বিরুদ্ধে আবার নতুন লড়াই শুরু হবে। নব্য জালিম বলতে কি তাহলে বিএনপি কি তারা বোঝাচ্ছেন? এর আগেও পটুয়াখালী, বাকেরগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সহ বিএনপি নেতা কর্মীদের দ্বারা কয়েকটি জেলায় গণ অধিকার পরিষদ নেতা কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে। নেতৃবৃন্দ অনতিবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে রাষ্ট্রীয় আইনের বিচার দাবি করছেন। আমরা দুটি প্রশ্ন রেখে শেষ করব। বিএনপি কি গণ অধিকার পরিষদকে ডেকে সরি বলবে কিনা? দায় দায়িত্ব তাদের, বিএনপির নেতৃবৃন্দের দায় দায়িত্ব। আর এই যে জায়গায় জায়গায় এই গণ অধিকার পরিষদের এরা মাইর খাচ্ছে, মনে পড়ে যায় জাতীয় পার্টির কথা। জাতীয় পার্টির নেতা কর্মীরা বোধহয় এক রংপুর ছাড়া, বিচ্ছিন্ন দু এক জায়গায়, সারা দেশে ওদের এমপিরাই আফসোস করে বলতো যে থানার ওসি এমপির কথা শোনে না, এমপির এমপি মনে করে না, বরঞ্চ লোকাল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে তারা এমপির চেয়ে বড় মূল্যায়ন করে। এমপি সাহেবরা ফোন করলে চেনেই না, এরকম একটা ভাব। তো সামনে যে এই গণ অধিকার পরিষদ বা এদের বিএনপি ক্ষমতায় গেলে এই অবস্থা হবে না, পুনরাবৃত্তি হবে না, এই গ্যারান্টি কে দিতে পারে? বেচারা কি করেছে দেখেছেন, মনে হচ্ছে যেন একেবারে শেষ করে ফেলে দিয়ে গেছে। এই দলগুলো একটু ভাববে না যে আমরা বিএনপির সঙ্গে যাবো কি, এই দলকে আমরা ধাক্কা দিয়ে তুলবো কিনা? ওই যে কথাটা বলি, 5 আগস্টের পরে কিছু নেতা কর্মী এমন শুরু করেছে যে এই দলটাকে না ডুবিয়ে তারা শান্তিতে ঘুমাতে যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।